নমস্কার, কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে সন্ধ্যার দিকে একদম রেডি হয়ে নিয়েছি মেলায় যাব বলে। তো আজকে আবার সেই মেলার ছোট্ট ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো আমার দিদা আমাদের বাড়িতে এসেছে। তো দিদা মেলাতে যাচ্ছে না, আমি, তোমাদের দাদাভাই আর বেটু ফাইনালি পৌঁছে গেলাম বল্লা মেলাতে। আর আজকে কিন্তু বল্লা মেলার শেষ দিন, মানে বিসর্জনের দিন আমরা এসেছি, আর আগে কিন্তু আসতে পারিনি। তোমরা তো জানো সবথেকে জাগ্রত মা বল্লা। তো দেখো এখানে কালী মাকে কিন্তু বিসর্জন দেওয়াই হয়নি এখনও। আমরা এসে দেখছি প্রচণ্ড ভিড়, তার জন্য ভিতরে আর ঢুকতে পারলাম না। তো তারপরে ঠাকুরকেও আর দর্শন করা হলো না। আমাদের কপালটা খুব খারাপ, তার জন্য মাকে আর দর্শন করতে পারলাম না। কি করব বল, প্রচণ্ড ভিড় ছিল। আর বেটুকে নিয়ে না তোমাদের দাদাভাই যেতে চাইছিল না, আর আমি একা কীভাবে যাই, তার জন্য যাওয়া হলো না। তো তারপরে চলে এসেছি কসমেটিকের দোকানে। মানে সবার আগে আমি কেচার দেখছিলাম, 5-6টা কেচার করে নিয়ে রাখি, কিন্তু তবু ভেঙে যায়। তো তার জন্য কেচারটা বেশি আমি নেই মেলাতে আসলে। তারপরে দেখো এখানে দূরবীনগুলো বেটুকে জন্য নেওয়া হবে। তো বেটুকে দেখাচ্ছিল ওর বাবা। তো বেটু আবার পছন্দ করছে যে গাড়ি, মানে ছেলেদের তো জানো গাড়ি ছাড়া কিছু বোঝে না। তারপর আমি কাপ প্লেটের সেটের দোকানে আসলাম, আর এখান থেকে কাপ প্লেটের সেট নিয়ে নেব, কারণ না কাপ প্লেটগুলো বেশি নিতে হয়, কারণ কাপগুলো না ভেঙে যায়, তার জন্য বেশি নিয়ে রাখি। তো এইদিকে দেখো তারপরে অনেক দোকান, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে বেটুর বায়না যে টোটো গাড়ি নেবে। তো দেখো পুরো মেলা ঘুরে ঘুরে শেষে এই দোকানে এসে টোটো গাড়ি পাওয়া গেল, কিন্তু এতটাই দামটা চাইছে, মানে কি বলবো যে এত দাম হয় না নিশ্চয়ই। তো তার জন্য বেটুকে বুঝিয়ে বুঝিয়ে বললাম না এখন নিতে হবে না বলে ও কিন্তু গাড়ি নিল শেষে। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের দরকারি জিনিস যে হাসা বলে, মানে আমাদের বাড়ির কাজে লাগবে, তো তার জন্য এখানে হাসা নিলাম। আর তারপর বেটুর জন্য অনেক খেলনার জিনিস নেওয়া হয়েছে, বন্দুক নিয়েছে, সঙ্গে অনেক জিনিস নিয়েছে। যাই হোক, এখানে চলে আসলাম রোলের দোকানে। তো বেটুকে প্রথমে বললাম বেটু তুমি কি খাবে, তো ও আবার চাউমিন খাবে, তার জন্য রোল আর খাবে না। তো আমি আবার রোল খাবো আর তোমাদের দাদাভাই রোল খাবে। তো এদিকে বেটুর জন্য চাউমিনটা চলে এসেছে। দেখো কিভাবে মানে লাফাচ্ছে, মানে ও নিজে নিজেই মাতব্বর, নিজে নিজেই খেতে চাইছে, কিন্তু নিজে না খেতেই পারে না, সব ফেলে দেয় এরকমটা। আর দেখো কত বড় বেটু বন্দুক নিয়েছে, আর এদিকে কাপের সেট, আর সঙ্গে আমি নিয়েছি সংসারের অনেক জিনিস নিয়েছি, তার সঙ্গে নিয়েছি কেচার আর একটা মাথার ফুল। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এইবারে রোল খাচ্ছে, ও আবার পোজ দিচ্ছে। তো দেখো খুব সুন্দর টেস্টি ছিল রোলটা, কিন্তু চাউমিনগুলো একদম ভালো ছিল না। তো তারপরে কিন্তু আর মানে খাইনি, অর্ধেকটা খেয়ে আর বেটু খেতেই পারিনি চাউমিন। তো এইদিকে দেখো ভাকার দোকানে এসে ভাকা খেলাম, আর তারপরে যাব বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।